কোভিডশিল্ডের রয়েছে পার্শ্ব প্রতিক্রিয়া, যা আদালতে স্বীকার করে নিল এই টিকা প্রস্তুতকারক সংস্থা। মূল খবরে আসার আগে আগের মতো দর্শক বন্ধুদের করবো সেই ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে এই ধরনের খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভিডিও লাইক দেওয়ার সাথে সাথে খবরটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। করোনা টিকা কোভিডশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে স্বীকার করে নিল টিকা প্রস্তুতকারী সংস্থা Astrojeneka. গত ফেব্রুয়ারিতে আদালতে জমা দেওয়া এক নথিতে ওই সংস্থা জানিয়েছিল, তাদের তৈরি করা প্রতিষেধকের কারণে বিরল রোগ থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিন্ড্রোম, যার সংক্ষিপ্ত নাম টিটিএস, এ আক্রান্ত হওয়ার ঝুঁকি আছে। এই রোগে আক্রান্ত হলে রক্তে অণুচক্রিকার পরিমাণ কমে যায় এবং রক্ত জমাট বাঁধে। জানা গিয়েছে, এই কারণে প্রস্তুতকারী সংস্থাকে গুনতে হতে পারে বিপুল অঙ্কের জরিমানাও। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকদের সহযোগিতায় এই প্রতিষেধক তৈরি করেছিল সংস্থাটি। কোভিডশিল্ড ছাড়াও ভ্যাক্সিজেরিয়া নামেও একটি প্রতিষেধক বাজারে এনেছিল ওই সংস্থা। তবে এদেশে কোভিডশিল্ড সর্বাধিক পরিচিত। অনেকেই এই টিকা নিয়েছেন, কিন্তু অন্যটির ভারতে তেমন ব্যবহার হয়নি। ঘটনার সূত্রপাত কীভাবে? ঘটনার সূত্রপাত দু হাজার একুশ সালে জেমি স্কট নামে এক ব্যক্তি এই সংস্থার ভ্যাকসিন নেওয়ার পর থেকেই অসুস্থ হয়ে পড়েন। মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে যায় তার। এরপর আরও অনেকে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থদের পরিবারের তরফে অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের হয়, অর্থাৎ ওই ভ্যাকসিন প্রস্তুতকারী সংস্থার বিরুদ্ধে মামলা দায়ের করেন। বিভিন্ন কাগজপত্র প্রমাণ দেখিয়ে নিজেদের নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেন সংস্থা। মামলা চলাকালীন আদালত জানিয়ে দেয়, সংস্থার বিরুদ্ধে ওঠা অভিযোগ যদি সত্যি হয় তাহলে জরিমানা দিতে হবে। সেটাই সত্যি হলো শেষ পর্যন্ত। তীরে এসে ডুবল কোভিডশিল্ড প্রস্তুতকারী সংস্থার তরী। আদালতে স্বীকার করে নিতে বাধ্য হলো যে তাদের তৈরি প্রতিষেধকে কঠিন রোগের ঝুঁকি আছে।